তোমার খেলা বোঝা হইল ভার, মালিক পরোয়ার, তোমার খেলা বোঝা হইল ভার। তুমি মালিক দয়ার সাগর, বিশ্বপতি শাহনশাহ, সকলেই করিতে পারো ত্রিভুবনে প্রেম লীলা। দয়ার কাঙ্গাল আমি, দয়ার কাঙ্গাল আমি, ধারি না কাহারো ধার। পরুয়ার পরুয়ার তোমার খেলা বোঝা হইল ভার, মালিক পরুয়ার তোমার খেলা বোঝা হইল ভার। প্রেম প্রকাশে মত্ত হইয়া করিলা মানুষ সৃজন, আপন নূরে বানাইয়া মুহাম্মদকে নুরিতন। প্রেম প্রকাশে মত্ত হইয়া করিলা মানুষ সৃজন, আপন নূরে বানাইয়া মুহাম্মদকে নুরিতন। লৌহ কলম সৃষ্টি হেতু, লৌহ কলম সৃষ্টি হেতু মুহাম্মদ মুস্তফার। পরুয়ার পরুয়ার তোমার খেলা বোঝা হইল ভার, মালিক পরুয়ার তোমার খেলা বোঝা হইল ভার। তোমার প্রেমে মত্ত হইয়া শাহ জালাল আউলিয়া, সুরমা নদী পার হইল যায় না মাঝ বিছাইয়া। মনসুর হাল্লা শুলে বসে, মনসুর হাল্লা শুলে বসে, আইনাল হক কয় বারে বার, আইনাল হক কয় বারে বার। পরুয়ার পরুয়ার তোমার খেলা বোঝা হইল ভার, মালিক পরুয়ার তোমার খেলা বোঝা হইল ভার। উম্মি নবীর দেলে হতে আবু বকর হইয়া, সুলেমান ফার্সি হতে এলে এ তান বাহিয়া। দেলে হতে আবু বকর হইয়া, সুলেমান ফার্সি হতে এলো এ তান বহিয়া। আলফে সানির নামটি ধরে, আলফে সানির নামটি ধরে করিলা তৌহিদ প্রচার, করিলা তৌহিদ প্রচার। পরুয়ার পরুয়ার তোমার খেলা বোঝা হইল ভার, মালিক পরুয়ার তোমার খেলা বোঝা হইল ভার। ভাঙল প্রাচীর দিন এলাহির আকবরের শাহন শাহী, আল্লাহু আল্লাহু বলে ভোমরা বেড়ায় গাহি।
ভাঙল প্রাচীর দিনেলাহি আকবরের শাহন শাহী, আল্লাহু আল্লাহু বলে ভ্রমরা বেড়ায় গাহি। সেই মধুর সুরভি নিয়ে, সেই মধুর সুরভি নিয়ে জাহের হলো মৌলনার, জাহের হলো মৌলনার। পড়ুয়ার পড়ুয়ার তোমার খেলা বোঝা হইল ভার। প্রেমবাণী প্রচারিল উলমাজম পয়গাম্বর, বেলায়তের যুগে অলি ধরিয়া রহমতের ধার। প্রেমবাণী প্রচারিল উলমাজম পয়গাম্বর, বেলায়তের যুগে অলি ধরিয়া রহমতের ধার। মানবের দেহের মাঝে, মানবের দেহের মাঝে তুমি বিরাজ করো কি প্রকার, বিরাজ করো কি প্রকার। পড়ুয়ার পড়ুয়ার তোমার খেলা বোঝা হইল ভার। মানিক পড়ুয়ার তোমার খেলা।